দু হাজার আঠেরো সালে তারকেশ্বর, পুরশুড়া ও চাপাডাঙ্গার ইস্কন অনুরাগীদের উদ্যোগে শুরু হওয়া এই রথযাত্রা এবার পা দিল সপ্তম বছরে। রথযাত্রা উপলক্ষে শুক্রবার সকাল থেকেই পুরশুড়া মোড়ে চলছে জগন্নাথের নাম সংকীর্তন। সেখান থেকে রথযাত্রা শুরু হয়ে পৌঁছাবে তারকেশ্বরের নতুন বাসস্ট্যান্ডের মাসির বাড়িতে। প্রায় ছ কিমি পথ জুড়ে দাঁড়িয়ে থাকবেন হাজার হাজার ভক্ত রথের দড়ি টানার জন্য। পুরশুড়া ও তারকেশ্বর থানার পুলিশ মিলিয়ে কড়া নিরাপত্তায় রথযাত্রা পরিচালিত হবে বলে জানিয়েছেন ইস্কন মহোৎসব কমিটির সদস্যরা।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বড় আনন্দ।
আত্মঘাতী হইল সে, আত্মঘাতী হইল। নিতাই গুণ মনি আমার মনে ভাতাইল নিতাই ভাতাইল নিতাই গুণ মনি আমার, নিতাই গুণ মনি।
এই রথযাত্রা আজ সাত বছরে পদার্পণ করেছে, যেটা পুরশুড়া বিদ্যাসাগর বাসস্ট্যান্ড থেকে তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ড পর্যন্ত যায় এবং এই রথযাত্রায় অগণিত ভক্ত আশেপাশের সমস্ত জেলা থেকে আসেন এবং তারকেশ্বরে একত্রিত হয়ে আমাদের সমস্ত ভক্তদের জগন্নাথের কৃপা পাওয়ার জন্য আমরা তার কাছে পৌঁছে যাই এবং সকাল থেকে ভজন কীর্তন, প্রসাদ বিতরণ এবং শেষে জগন্নাথকে পহণ্ডি বিজয়ের মাধ্যমে রথে তুলে এই পুরশুড়া থেকে সুদূর তারকেশ্বর পর্যন্ত আমরা নৃত্য কীর্তন সহযোগে জগন্নাথকে নিয়ে যাই সুদূর তারকেশ্বর পর্যন্ত। তাই আমার নাম গোপীজন বল্লভ দাস।
আজকে এটা আমাদের আঠারো সাল থেকে হচ্ছে, আজ সাতাশ সাল, সাত বৎসর আমাদের এই রথ পুরশুড়া থেকে তারকেশ্বর রওনা দেয় এবং আমরা তারকেশ্বরে বিশাল অনুষ্ঠান হয় নদিন ধরে, ওখানে ভজন কীর্তন প্রসাদ সব কিছু ওখানে আয়োজন আমরা ব্যবস্থা রাখি।
এখানে কতজন মানুষ আপনার হচ্ছে আসেন এই রথে?
আজকে আমরা মোটামুটি পাঁচ থেকে সাত হাজার ভক্তের প্রসাদ করেছি। এখানে আজ থেকে দু হাজার আড়াই হাজার আমাদের এখানে সমাগম হবে।
কতদিন কতদিন এখানে মেলাটা চলছে তারকেশ্বরে। তারকেশ্বরে কতদিন থাকবেন?
সাত দিন, সাত দিন, সাত দিন
ক- কটার সময় রথ শুরু হবে? কখন রথ শুরু করবেন?
রথ আমরা দুটোয় শুরু করব, দুটোয়।
দুটোর সময়। কেমন লাগছে এই যে আপনারা আজকে যে জগন্নাথ দেবের যে রথযাত্রা, কেমন লাগছে? কেমন লাগছে আপনাদের?
আমাদের খুব সুন্দর লাগছে, খুব আনন্দ আজকের দিনে। আমাদের ভক্তরা আজকের দিনে খুব আনন্দ পায়। পুরশুড়া থেকে তারকেশ্বর নৃত্য করতে করতে আমাদের ভক্তরা যাবে এবং আমাদের পুরী থেকে পুরীর পান্ডা যে পুরীর সিস্টেমে যে রথ যায়, এবছর আমরা আয়োজন করেছি। পুরী থেকে পান্ডারা এসছে পনেরো জন, ওনারা এক্ষুনি আসবেন। ওনারা ভজন কীর্তন করতে করতে ওনাদের মৃদঙ্গ বাজিয়ে বাজিয়ে আমাদের তারকেশ্বরের উদ্দেশ্যে আমরা বেরিয়ে যাব।
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম অর্জুন মাইতি,
আপনি কি দায়িত্বে আছেন? আপনি দায়িত্বে আছেন?
দায়িত্বে আছি।
আমাদের এই রথ আঠেরো সাল থেকে ইস্কনের তত্ত্বাবধানে আমরা এখানে পরিচালনা করছি। ইস্কন আমাদের তারকেশ্বর একটা আউটপোস্ট করেছে, সেইখানে জগন্নাথ যদি অস্থায়ীভাবে এখনো রয়েছে, কিন্তু ওখানেই সেবা পূজা সব ভালোভাবে চলে এবং রাস্তায় হাজার হাজার লোক শুধু রথের দড়ি ধরার জন্যে অপেক্ষা করে থাকে। এইটা আমাদেরকে খুবই ভালো লাগে। এবং এখানে দুটোর সময় শুরু করব, এই ছ কিলোমিটার যেতে ওখানে সাতটা সাড়ে সাতটা বেজে যায়, এত ভক্তের সমাগম হয়।
কি নাম আপনার?
আমার নাম সুদর্শন কৃপাময় দাস, যদিও আমার জড়জাগতিক নাম সুশীল কুমার অধিকারী।
চাই জগন্নাথ দেব সবাইকে সুস্থ রাখুক, ভালো থাকুক সবাই।
এই যে সারা বিশ্বে যুদ্ধ চলছে, সেই যুদ্ধের কি শান্তি কামনা করবেন?
অবশ্যই অবশ্যই চাই। যারা যুদ্ধে লড়ছে, যাদের জন্য আমরা সুস্থভাবে বাড়িতে বসে আছি, তাদের যেন জগন্নাথ দেব সুস্থ রাখে।
পরিবারের সুস্থতা কামনা করবেন?
অবশ্যই করব। তাদের
কেমন লাগছে আজকের এই দিনটা?
খুবই ভালো।
কেমন ভাবে কাটাবেন? রথের দড়ি টানবেন?
ভালো, একদম রথের দড়ি টানবো, অবশ্যই টানবো, বছরে একবার। এটা।
কি নাম আপনার?
আমার নাম প্রতিভা সানা।
কোথা থেকে আসছেন?
আমি চিলাডাঙ্গি থেকে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।